আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে লেখাটা দেখলা, never give up, great thing take time, উত্তম এবং ভালো কিছু একটু দেরিতেই আসে, সুতরাং সময় নেওয়া উচিত। Never give up, give up করা যাবে না। এই লেখাটা dedicated to second timer, specially যারা সেকেন্ড টাইম আসো, এইচএসসি চব্বিশ ব্যাচ, ফার্স্ট টাইমে কোথাওই চান্স পাও নাই, কিংবা পাইলেও একটা মোটামুটি সাবজেক্ট পাইছো, বা অনেকেই মেজরিটি আসো যারা কোথাওই চান্স পাও নাই। তো তোমরা তোমাদের এইচএসসি তেইশ ব্যাচ, তোমাদের সিনিয়র ব্যাচকে দেখতে পারো। সিনিয়র ব্যাচের অনেক শিক্ষার্থী কিন্তু কাম ব্যাক করতে পারছে, শেষ পর্যন্ত হইলেও পারছে যারা ট্র্যাকে ছিল শেষ পর্যন্ত। এবং এটা কিন্তু তোমাদের জন্য আসলে ওরা মোটিভেশন, যে ওরা ওদের যেই গল্পগুলো তোমরা দেখতেছো যে এইচএসসি তেইশের এরকম অনেক শিক্ষার্থী ছিল যারা কোথাওই চান্স পায় নাই, কিন্তু সেকেন্ড টাইম এসে অনেক ভালো ভালো জায়গায় চান্স পাইছে। এবং আমি নিজেও একজন কিন্তু সেকেন্ড টাইমার, যদিও আমি ফার্স্ট টাইম চান্স পাইছিলাম, তারপরেও সেকেন্ড টাইম দিছি। সেকেন্ড টাইম করা লজ্জার কিচ্ছু না, ঠিক আছে? জাস্ট তোমাকে মাথায় রাখতে হবে আমি সেকেন্ড টাইম একটা যুদ্ধতে নামতেছি, এইখান থেকে ফল না নিয়ে, এখান থেকে চান্স না পায়া, এখান থেকে কাম ব্যাক না করে আমি ফিরবো না। এই এটা এমন একটা যুদ্ধ যেই যুদ্ধে একদম শুরু আছে কিন্তু একদম হয় শহীদ হইতে হবে, না হচ্ছে আলটিমেটলি একটা ভালো ফলাফল নিয়েই ফিরবো, এরকম ডিটারমাইন নিয়ে আসলে হচ্ছে এই মাঠে নামা উচিত। যদি তুমি সেকেন্ড টাইম করো এইভাবেই করা উচিত। ফার্স্ট অফ অল আমার মাথার ডান পাশে এইখানে তুমি মানে কিছু সহি হাদিস দেখতে পাচ্ছ, হয়তো তোমরা ক্যামেরায় ফোকাস করতেছে না। এখানে লেখা হচ্ছে আরশের নিচে সাত ব্যক্তি জায়গা পাবে, এর মধ্যে একটা ব্যক্তি হচ্ছে যে গোপনে সদাকা করে, যার ডান হাত দান করলে বাম হাত জানে না, ঠিক আছে? আমি তোমাদেরকে স্পেশালি ভাইয়ের জায়গা থেকে, আমি জীবন থেকে নাও, আমি নিজে এটা প্র্যাকটিস করি, আমি তোমাকে জাস্ট রিকোয়েস্ট করব, তুমি যদি সেকেন্ড টাইমার হও, তোমার জীবনে যদি অনেক বাধা বিপত্তি থাকে, একদম ভালো ফল ফলাফল আসতেছে না, বা হচ্ছে একটু ধৈর্যের মধ্য দিয়ে যাইতেছো, তুমি সদাকাটা গোপনে করো, তবে ফিল করো যে তুমি সৃষ্টিকর্তার জন্য এই দানটা কেউ দেখতেছে না কিন্তু সৃষ্টিকর্তা দেখতেছে। একদম একদম গোপনে সদাকা করো, এটা কাউকে কোনোভাবেই প্রকাশ করার দরকার নাই, ঠিক আছে? আমি তোমাকে মানে গ্যারান্টি দিব তোমার একটা ভালো ফলাফল বা তোমার একটা সুন্দর দেখবা হচ্ছে জীবনে বরকত চলে আসবে ইনশাআল্লাহ। এই জিনিসটা আমি প্র্যাকটিস করি, আমি বড় ভাই হিসেবে তোমাকে বললাম, তুমি দেখবা সেকেন্ড টাইমে অনেক ভালো ভালো কাজ করতে পারতেছো। তবে এইটার পিছনে একটা জিনিস তোমাকে মেনটেন করতে হবে, যেটা বান্দার হক নষ্ট করা যাবে না, কারো ক্ষতি করবে না, তুমি উপকার করার দরকার নাই, তুমি নিউট্রাল থাকো, বাট কারো ক্ষতি করবে না। সেকেন্ড হচ্ছে তুমি সদাকাটা খুব গোপনে করো, বাট ফিল করো যে আমি স্রষ্টার জন্য করতেছি। তুমি তোমাকে গ্যারান্টি দিতেছি তুমি সেকেন্ড টাইম এমন ভালো কিছু পাবা যেটা তুমি আসলে এক্সপেক্ট করো না, এমন এমন রেজাল্ট তোমার সামনে আসবে যেটা তুমি এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবা যেটা তুমি কল্পনাও করো না। এটা তোমাকে আমি গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। যারা সেকেন্ড টাইমার আছে, আমি ফার্স্ট অফ অল একটা কথা বললাম যে এই যে এই যে এই বিষয়টা মাথায় রাখবা যে গোপনে মাঝে মাঝে সদাকা করবা, গোপনে করবা। সেকেন্ড, তুমি ট্র্যাকে থাকার জন্য তুমি এমন একটা যুদ্ধতে নামতেছো, অ্যাডমিশনের সেকেন্ড টাইম যুদ্ধ, যেটা থেকে আসলে বিজয় না নিয়ে ফিরবো না, নামছি মানে নামছি, এটা থেকে আমি শেষ দেখবো, এখান থেকে ভালো কিছু নিয়ে তারপরে ফিরবো। যুদ্ধের ময়দানে যখন এই যে কেউ যুদ্ধ করতে নামতো তাদের কি হয় দেখো না, যে যারা প্রকৃতপক্ষে যুদ্ধ করে হয় জিতবো নাই শহীদ হবো, এরকম একটা মানে ইয়া থাকে।
টেন্ডেন্সি থাকে। তো আমাদের হচ্ছে প্রত্যাবর্তন ফোর এই ব্যাচটা আসলে তোমাদের জন্য লঞ্চ করছি। যাদের সামর্থ্য আছে এই ব্যাচের সাথে যাত্রা করবা, যাদের সামর্থ্য নাই তোমাদেরকে প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা আগে যে ব্যাচগুলাতে ছিল ওইটার ক্লাসগুলা তোমরা হচ্ছে হয়তো নোটগুলো আছে ওগুলা পড়ো, আমাদের ইউটিউব ফ্রি প্লেলিস্ট ফলো করো। বাট আমার একটা জিনিস খুবই ভালো লাগছে যে এত শিক্ষার্থী যে আমাদেরকে ভরসা করে, এটা আমি আমার এই টিচিং লাইফে for the first time H S C চব্বিশ ব্যাচ এটা আমাদেরকে দেখাইলো। ওরা ওরা সব রেকর্ড ব্রেক করছে চব্বিশ পঁচিশ সেশন, এবং মেজরিটি শিক্ষার্থী আমাদের ব্যাচে ভর্তি হচ্ছে যারা কোনো না কোনো জায়গায় মোটামুটি একটা ওয়েটিংয়ে হইলেও চান্স পাইছে, এরকম শিক্ষার্থীর সংখ্যাই বেশি। তাহলে দেখো চান্স পায়ও আবার সেকেন্ড টাইমের জন্য আমাদেরকে ভরসা করে ভর্তি হচ্ছে, এবং একদিনে পনেরোশো শিক্ষার্থী, প্রায় পনেরোশো শিক্ষার্থী যুক্ত হয়েছে এই প্রত্যাবর্তন সেকেন্ড টাইম যে ব্যাচটা প্রত্যাবর্তন ফোর, এটা গতকালকে লঞ্চিং করছি, আজকেই প্রায় পনেরোশো শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে একদিনে। এটা ডিসকাউন্টটা নিয়ে একটু কথা হচ্ছে, অনেক গার্ডিয়ান ফোন দিচ্ছে বা অনেকে আসলে হচ্ছে বুঝে উঠতে পারতেছে না কিভাবে ভর্তি হবে। আমি এত ভিডিও দেওয়ার পরও অনেকে আসলে বুঝে উঠতে পারতেছে না, পেমেন্ট করতে পারতেছে না। বারোটা পর্যন্ত আমাদের হচ্ছে লিমিট ছিল বত্রিশশো পঞ্চাশ টাকার অফারটা, এটা হয়তো আমরা একদিন তোমাদের এই রিকোয়েস্টের কারণে এক্সটেন্ড করে দেবো, মানে আগামীকালকের দিনটা আমরা রাখবো। এটা যারা হচ্ছে আলটিমেটলি এই যে বুঝে উঠতে পারতেছো না, প্লাস হচ্ছে তোমার পেমেন্ট বা এই বিষয়টা পরে জানতে পারছো, লঞ্চিংয়ে ছিল না, আমাদের প্রি বুকিং করছে আট হাজার পাঁচশো, টোটাল লাস্ট পর্যন্ত প্রি বুকিং করছে আট হাজার পাঁচশো। তো প্রি বুকিংও যারা করছো তাদের জন্য আমরা আসলে এই সুযোগটা, এখানে মাত্র পনেরোশো জন ভর্তি হইতে পারছে, আরও অনেক শিক্ষার্থী ভর্তি হবে, তো সেই কারণে আমরা একদিন এটাকে এক্সটেন্ড করব। তবে কোর্সের বিষয়টা একটু যদি সাইডে রাখে, আমি তোমাকে বলবো তুমি যদি সামর্থ্য না থাকে তুমি আমাদের এখানে এক্সাম ব্যাচটা দিয়ে এনরোল করিও, আর তাও যদি সামর্থ্য না হয় তুমি নিজে নিজে প্রিপারেশন নিও, বাট হচ্ছে আগে যেই কোর্সগুলো ছিল ওইটা তুমি হচ্ছে ফলো আপ করো, কিন্তু রেগুলারিটি ধরে রাখা কঠিন। সেকেন্ড টাইম নিজে নিজে রেগুলারিটি বা গাইডলাইন মেনটেন না করলে এটা একটু কঠিনই হয়ে যায় ভাই। বাস্তব কথা হচ্ছে কারো একটা গাইডলাইন ফলো করা তোমার জন্য ভালো হবে, লং টাইম ট্র্যাকে রাখা। কারণ তুমি দেখবা যে এক মাস তোমার মনোবল থাকবে একা একা পড়তেছো, কিন্তু এক মাস পরে তুমি আর মনোবল পাবা না। যখন তুমি দেখবে একটা কমিউনিটিতে আসো, সেকেন্ড টাইম আর সবাই একসাথে একটা জায়গায় পরীক্ষা দিচ্ছ, একটা জায়গায় ক্লাস করতেছো, তখন কিন্তু আলাদা একটা মনোবল পাবা। এই জিনিসটা ফিজিক্স হান্টার্সে চাইলে যুক্ত হইতে পারো। যদি একান্ত আর্থিক সমস্যা থাকে নিজে মনোবল ধরে রাখতে হবে এবং এই যুদ্ধ ওইভাবেই শেষ করতে হবে, এবং তুমি আমাদের ফ্রি প্লেলিস্টটা ফলো করবা যদি আর্থিক সমস্যা থাকে। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি ভাইয়ের জায়গা থেকে। আর ফার্স্ট অফ অল যেটা বলছি, জীবনে তোমার দেখবা যে হচ্ছে অনেক ধৈর্য পরীক্ষা দিতেছো, কোনো ভালো ফলাফল আসতেছে না, তুমি এই দুইটা কাজ করো, কারো ক্ষতি করবা না। সেকেন্ড, এই যে এখানে যে আমার মাথার উপরে লেখা যে আরশের, মানে এইখানে হচ্ছে আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে রাখা হবে। এক শ্রেণী হচ্ছে যারা হচ্ছে মানে এমনভাবে সদাকা করে যাদের ডান হাত সদাকা করলে বাম হাত জানে না, খুব গোপনে সদাকা করো, খুবই বেনিফিট, মানে খুবই ইফেক্টিভ একটা কাজ। তুমি দেখবা যে অনেক ভালো উপকার পাচ্ছ, তোমার আর্থিক অবস্থারও পরিবর্তন হবে, তোমার মানসিক অবস্থার পরিবর্তন হবে, এবং তোমার লাইফে একটা বরকত, একটা বারাকা একটা জিনিস আছে, এটা চলে আসবে ইনশাআল্লাহ। আর যেটা বললাম এই পাশের লেখাটা যে never give up, give up করা যাবে না, গ্রেট থিং টেক টাইম, মানে ভালো জিনিস একটু দেরিতে একটু সময় নিয়েই তোমার লাইফে আসে। একটা ভালো জিনিস আল্লাহ দেওয়ার আগে তোমাকে একটু ধৈর্য পরীক্ষা নিচ্ছে।
এইটুকু মনে রাখো, যুদ্ধের মাঠে নামছো, ইনশাল্লাহ যুদ্ধ জয় হবে, ইনশাল্লাহ তোমরা পারবা। জাস্ট নিজের এই জায়গায় যে আমার বিশ্বাস আছে, আমি নিজের উপর বিশ্বাস আছে, আমি কামব্যাক করবই, কামব্যাক করতে হবেই, কামব্যাক করতে পারবো ইনশাল্লাহ। সবাই যদি পারে, কোথাও চান্স পায় নাই জাহাঙ্গীরনগর আইআইটিতে পাইছে, কোথাও পায় নাই সাস্টের সিএসসিতে পাইছে, কোথাও পায় নাই ও কৃষিতে বাকৃবিতে এগ্রিকালচার পাইছে, তাহলে আমিও বাপের বেটা পাবো। এই রকম মনোবল যদি থাকে জাস্ট কমেন্ট সেকশনে বলে যাবো ভাই পারবো, কামব্যাক করে দেখাই দিব। আজকে কমেন্ট করে গেলাম, সেকেন্ড টাইমের শুরু হইলো, শেষ একদম সফলতা বিজয় দিয়ে হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।